মন্ত্রীসভার বড় রদবদলের রহস্য। নতুন মন্ত্রিসভায় বড় ধরনের পরিবর্তন এনেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিসভায় প্রথমবারের মতো যুক্ত হলেন চোদ্দ জন। আগে বিভিন্ন সময়ের মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন এমন পাঁচজন এবার মন্ত্রিসভায় স্থান পেয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন মন্ত্রিসভার সদস্য সাতত্রিশ জন। এইটা একটা ভালোই দেখা যাচ্ছে, কেননা অভিজ্ঞ এবং তারুণ্যের মিশ্রণে এবারে মন্ত্রিসভা গঠিত হয়েছে। মন্ত্রী পরিষদ বিভাগের এক বিজ্ঞাপনে বলা হয়, সংবিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন সদস্য যে সংসদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের ভিতর থেকেই নিয়েই এবারের মন্ত্রী পরিষদের গঠন করা হয়। একই সঙ্গে তার নেতৃত্বে নতুন মন্ত্রিসভা গঠনের বিষয়ে সম্মতি দিয়েছেন। এতে আরও বলা হয়েছে, নতুন মন্ত্রিসভা গঠনের সঙ্গে সঙ্গে বর্তমান মন্ত্রিসভা ভেঙে দেওয়া হবে, সেটাও জানায় তিনি। বর্তমানে সরকার যে একটা নির্বাচন দিয়েছে, সেখানে বিপুল ভোটে জয় হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ।